দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি বনসাই গাছ। এই ধরনের বনসাই গাছ আমরা সাধারণত আমাদের বাসায় বা ঘরের মধ্যে এই ধরনের গাছ লাগিয়ে ঘরের ড্রয়িং রুমে শোভাবর্ধন করে থাকি। কিন্তু এই ধরনের শোভাবর্ধনকারী গাছ এখন আমরা আমাদের বিমানবন্দর সড়কে লাগানো হয়েছে। এই গাছটি বা এই গাছগুলো নতুন নয়, এটি 2017 সালে এই গাছগুলো লাগানোর প্রকল্প সরকার হাতে নেয়। সরকার সড়ক ও জনপথ বিভাগ বিমানবন্দর সড়কে সৌন্দর্য বর্ধনের নামে এ ধরনের বনসাই গাছ লাগিয়েছিল এবং এ ধরনের গাছগুলো আমরা চীন থেকে এনেছিলাম এবং এ ধরনের গাছ অনেক দামি। এ ধরনের বিদেশি গাছের এক একটি দাম 1500 থেকে 2000 টাকা। অথচ দেশীয় গাছ যেগুলো দিয়ে খুব সহজেই দেশের আমাদের সড়কের সৌন্দর্য বৃদ্ধি করা যেত, সেই গাছগুলি যদি মূল্য বলি 10 টাকা, 15 টাকা, 20 টাকায় এ ধরনের দেশীয় গাছ আপনারা বা আমরা সংগ্রহ করতে পারতাম। কিন্তু সেগুলো সংগ্রহ না করে এ ধরনের বিদেশি জাতের বনসাই সহ আরও বিভিন্ন দেখেন এ ধরনের ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ দিয়ে বিমানবন্দর সড়ক ভরে ফেলা হয়েছে। সড়কের দুপাশে অসংখ্য বিদেশি গাছ এবং এই গাছগুলো আনার উদ্দেশ্য আপনারা বুঝতে পারছেন, যেহেতু দেশীয় গাছে একজন ঠিকাদার বেশি একটা টাকা পয়সা বা আর্থিকভাবে লাভবান হতে পারেন না, তাই তাদেরকে বিদেশি গাছের সাজেশন বা উপদেশ দেওয়া হয় এবং সেই উপদেশেই সরকার এই ধরনের বিদেশি গাছ লাগিয়ে বিমানবন্দর সড়ক এর দুপাশ একদম ভরে গেছে। দেখুন, অথচ এই ধরনের বিদেশি প্রকল্প, বিদেশি গাছের আনার প্রকল্প যখন আনা হয় তখন কিন্তু এদেশের যারা পরিবেশবিদ তারা কিন্তু তীব্র বিরোধিতা করেছিলেন এবং তাদের বিরোধিতার ফলে তখন কিছু দেখুন এই যে কৃষ্ণচূড়া, এ ধরনের কিছু কিছু গাছ তখন রক্ষা পেয়েছে। না হলে বিমানবন্দর সড়কে এ ধরনের যে দেশীয় গাছ যেগুলি পরিবেশের সঙ্গে মানানসই, সেই ধরনের গাছ আপনার আমরা হয়তো এই সড়কে পেতাম না, কারণ দেশীয় গাছগুলো অনেক বড় হয়ে থাকে, ছায়া দেয়, পরিবেশকে শান্ত রাখে। কারণ এখন সারা দেশে তীব্র গরম, সেই গরমের সময় এ ধরনের দেশীয় গাছ কিন্তু মানুষকে ছায়া দেয়, পরিবেশের সঙ্গে মানানসই, প্রকৃতিকে শান্ত রাখে। অথচ দেখুন এই ধরনের ছোট গাছ যেগুলো বিদেশ থেকে আনা হয়েছে, এগুলো কিন্তু মানুষের সমান উচ্চতা, কোনো কোনো গাছ মানুষের চেয়ে উচ্চতা কম। তো এই ধরনের গাছ তো আসলে ছায়া দেওয়ার সুযোগ নেই, হ্যাঁ, প্রকৃতিকেও ঠান্ডা রাখতে পারে না। কিন্তু এই ধরনের গাছ দিয়ে আমরা বিমানবন্দর সড়কে দুপাশ ভরে রেখেছি। যেটি বলছিলাম, এগুলো করার উদ্দেশ্য একটি আর্থিকভাবে লাভবান হওয়া, মোটা অঙ্কের অর্থ পকেটে ঢুকানো এবং যে ঠিকাদার এবং সরকারি যে প্রকল্প যারা পরিচালনা করেন দুপক্ষ মিলেই সাধারণত এ ধরনের বিদেশি গাছ আনার প্রকল্প ঢাকা শহরে সড়কে বাস্তবায়ন করেছে। প্রথমে এই ধরনের প্রকল্প বিমানবন্দর সড়কে নেওয়া হয়েছিল, পরবর্তীতে রাজধানীর অন্যান্য সড়কেও এই ধরনের প্রকল্প হাতে নেওয়ার উদ্যোগ নিয়েছিল সড়ক ও জনপথ। তবে সরকারের এই প্রকল্প বা প্রকল্পে বাধা আসে পরিবেশবিদদের তরফ থেকে। পরিবেশবিদরা এই ধরনের দেশের গাছ, দেশের পরিবেশের সঙ্গে মানানসই নয়, এই ধরনের বিদেশি গাছ আনার তীব্র বিরোধিতা করেন। দেখুন, সব ছোট ছোট গাছে ভরে ফেলা হয়েছে বিমানবন্দর সড়ক। শুধু সড়কের দুপাশেই নয়, সড়কের ঠিক মাঝেও আপনারা দেখুন সব ছোট ছোট গাছ দিয়ে কিন্তু ভরে ফেলা হয়েছে। দেখুন, এই হচ্ছে আমাদের বিদেশি গাছ আনার প্রকল্পের উদ্দেশ্য। দেশের পরিবেশ, দেশের স্বার্থ কোনো কিছু এখানে বিবেচনা করা হয়নি। শুধুমাত্র কতিপয় ঠিকাদার তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এই ধরনের বিদেশি গাছের প্রকল্প এনে সড়কের দুপাশ ভরে ফেলেছে। দেখুন, দেখতে হয়তো সুন্দর লাগছে, কিন্তু দেখুন, দেখার সৌন্দর্য সব কিছু না, আমাদের দেশীয় গাছও অনেক সুন্দর। আপনার কৃষ্ণচূড়া গাছের এই সৌন্দর্য আপনারা দেখেছেন। প্রকৃতিকে লাল, সবুজের মাঝে লাল ফুল প্রকৃতিকে কত সুন্দর করে রাখে। সেসব প্রকল্প আমরা হাতে নেই না, কারণ একটি 10 টাকার গাছ লাগিয়ে ঠিকাদার কয় টাকা লাভ করতে পারবে? সেখানে যদি 2000 টাকা, 1500 টাকার গাছ লাগানো যায়, সেখান থেকে সে আর্থিকভাবে অনেক বেশি লাভবান হয়ে থাকে। আর এই জন্য এই ধরনের প্রকল্প তার হাতে নিয়ে থাকে। দেখুন পুরো বিমানবন্দর সড়কের কি অবস্থা, পুরো সড়ক জুড়ে এ ধরনের গাছ লাগানো হয়েছে। এবং এ ধরনের বিদেশি গাছ কিন্তু প্রকৃতির সঙ্গে যেহেতু মানানসই নয়, এগুলোকে অনেক বেশি যত্ন নিতে হয়, সেজন্য অনেক খরচ বেশি পড়ে। অথচ দেশীয় গাছে কিন্তু এ ধরনের খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, তারা প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে খুব সহজেই টিকে থাকতে পারে এবং এতে করে রক্ষণাবেক্ষণ ব্যয়ও অনেক কমে যায়। দেখুন পুরো সড়কের দুপাশে বিদেশি গাছ কীভাবে ভরে গেছে দেখতে পাচ্ছেন। আমি এখন রেডিসন থেকে এয়ারপোর্ট অভিমুখে যে ফুটপাত রয়েছে সেখান দিয়ে হাঁটছি। দেখুন পুরো সড়কের দুপাশে অসংখ্য অসংখ্য বিদেশি গাছ। দু একটা কৃষ্ণচূড়া বা যে ধরনের দেশীয় গাছ, সুপারি গাছ আমরা দেখতে পাচ্ছি, এই গাছগুলো পরিবেশবিদদের বাধা বা বিরোধিতা না আসলে হয়তো এই গাছগুলো তখন কেটে ফেলা হতো। গণহারে দেশীয় সব গাছ কেটে ফেলার জন্য এই প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে তখন এই বিরোধিতার কারণে দেশীয় গাছগুলো রক্ষা পায়। দেখুন এই বিদেশি গাছের পাশে, ছোট ছোট বিদেশি গাছের পাশে কিন্তু আমাদের দেশীয় গাছ। দেখুন এটি আম গাছ দেখতে পাচ্ছেন, এটি কৃষ্ণচূড়া গাছ। খুব সহজেই কত দেখুন এগুলো ছায়া দিচ্ছে, কিন্তু অনেক বড়। এই গাছগুলো দিয়ে পুরো বিমানবন্দর সড়কটিকে আমরা সৌন্দর্য বর্ধন করতে পারতাম, কিন্তু সেগুলি না করে দেশীয় গাছ দিয়ে বিমানবন্দরের সড়কের দুপাশ, সড়কের রোড ডিভাইডার সব জায়গায় ভরে ফেলা হয়েছে বিদেশি গাছ দিয়ে, শুধুমাত্র আর্থিক লাভের উদ্দেশ্যে।